Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সারাংশ ফিফটি ওয়ান, ঠিক আছে? হাফ সেঞ্চুরি কিন্তু কমপ্লিট, এবার ফুল সেঞ্চুরির দিকে আমরা আস্তে আস্তে এগোবো। দেখো আজকে সারাংশতে কি বলেছে, সাধারণ মানুষ পুত্র পরিবারের সুখের জন্য হৃদয়ের রক্ত ঢালে, ঠিক আছে? মানে পরিবারের জন্য সবকিছু করতে পারে। মহাপুরুষ কি করে? মানুষের মঙ্গল তরে জীবন শোণিত করে, মানে মানুষের চিন্তা করে। অন্যের জন্য জীবন ধারণে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সার্থকতা। তুমি যখন অন্যের জন্য তোমার জীবনটাকে ধারণ করছো, অন্যের জন্য কিছু করছো, সেখানেই তোমার জীবনের সার্থকতা। অন্যের মধ্যে ডুবিয়া ও মুছিয়া যাওয়া মানুষের পূর্ণানন্দময় পরিণাম। হুম, অন্যের জন্য ডুবিয়া যাওয়া, মুছিয়া যাওয়া মানে মানুষের জন্য কিছু করা, এখানেই হলো পূর্ণ আনন্দ রয়েছে। আত্মলইয়া আমি তৃপ্ত নহি, জীবন আমার আর কাহাকেও নিবেদন করিতে চাই। হুম, আমি নিজেকে নিয়ে তৃপ্ত নই, আমি অন্যের জন্য কিছু করতে চাই। কে আমার বাঞ্ছিত জন, কাহাকে আমার জীবন দিয়া জন্ম আমার সার্থক করিব। ক্ষুদ্র লইয়া আমি বাঁচিতে পারি না, নিজেই যে ভাঙিয়া ও মুছিয়া যায়। মানে আমি অল্প সীমিত সীমার মধ্যে থাকতে পারি না, আমি আমার সীমানা অনেক বড় করতে চাই, অনেকের মধ্যে পৌঁছাতে চাই। হুম, তাহার মধ্যে ডুবিয়া আমার প্রাণের তৃষ্ণা মিটিতে পারে না। আমি চাই চির সত্য ও চিরানন্দ, মরণে মহাজীবন। হুম, যে মৃত্যু হলেও যেন সেটার কোনো একটা ইউটিলাইজেশন থাকে। যে ধরো বিভিন্ন যে সেনারা থাকে আর কি, আর্মিতে যারা সোলজাররা থাকে, হ্যাঁ, তারা ভাবো তাতে জীবন দিয়ে দিচ্ছে দেশের জন্য, এত কোটি কোটি মানুষের জন্য। হুম, তাদের কি, তাদের মৃত্যুতেই তাদের মহাজীবন। চাই সর্বাপেক্ষা মহৎ ও মধুর যে, আমার উৎস ও লক্ষ্য যে, সেই পরম পবিত্র মহামহিয়ান প্রভুর কাছেই সর্বস্ব আমার লুণ্ঠিত করি, তাহারই মধ্যে অস্তিত্ব আমার লুপ্ত করিয়া অক্ষয় আনন্দে মগ্ন হই। হুম, দেখো এখানে কি বলতো, কিছু কিছু ওয়ার্ড দেখো একটু অন্যরকম ভাষা করে রয়েছে, তো এতে ঘাবড়ানোর কিছু নেই। তুমি যদি ইনার মিনিংটা বুঝতে পারো তুমি এমনি লিখতে পারবে। চলো আজকেরটা আমরা লিখি। তো শিরোনাম দেব পরমার্থে আত্মোৎসর্গ, পরের জন্য নিজেকে উৎসর্গ করা। অন্যের কল্যাণে আত্মত্যাগী মানব জীবনের সর্বোচ্চ সার্থকতা। দাঁড়ি। চিরসত্য ও পরম আনন্দ লাভের জন্য জীবনের সর্বস্ব পরম প্রভুর পরম প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ করাই উৎসর্গ করাই মহাপুরুষের লক্ষ্য। তো চলো একটু ওয়ার্ড কাউন্ট করে নিই। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one. ঠিক আছে, তো একুশটা শব্দের মধ্যে কিন্তু সারাংশটা করা হলো। তো প্রত্যেকে তোমরা করো, আর ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.